রানীবন হোমস্টে আমাদের আজকের স্টে ঋষিখোলাতে, একদম ঋষি নদীর ধারে। ছোট্ট এই কাঠের সাঁকোটি পেরিয়ে আমাদের যেতে হবে ওপারে। বন্ধুরা, Lapofnature পৌঁছে গেল প্রকৃতির কোলে। রানীবন হোমস্টেতে জানাই আপনাদের স্বাগত। এখানে আমরা দুটো দিন এনজয় করব। আপনারাও আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন আর প্রকৃতিকে উপভোগ করুন। এবার আমাদের বাস এটিয়ানা বাস, আমরা যাচ্ছি এটিয়ানা বাসে। আমাদের বাস সাড়ে ছটায়, শিলিগুড়িতে আমরা পৌঁছবো ঠিক সাড়ে সাতটা। এর আগেও বাসের অভিজ্ঞতা আমাদের হয়েছে, বিফোর টাইমে শিলিগুড়ি পৌঁছে যায় ওরা। কৃষ্ণনগর আমরা পান্থতীর্থে পৌঁছে গেলাম। আমরা ঠিক দশটা পনেরোতে পৌঁছেছি, আর নটা পনেরোতে জাগুলি থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছে আমার শাশুড়ি মা, অর্থাৎ রিবুর দিদা। আমরা এখন রয়েছি পান্থতীর্থে, এখানে আধ ঘন্টার ব্রেক। রাতে অনেকে ডিনার এখানে করেন, এখানে টয়লেটের ব্যবস্থাও আছে, হোটেল রয়েছে। পৌঁছে গেলাম আমরা শিলিগুড়ি। সাড়ে সাতটায় আমাদের টাইম ছিল, আমরা শিলিগুড়ি পৌঁছেছি ঠিক সাতটা পাঁচে। এসে গেছে আমাদের গাড়ি। পূর্ণ ভাই আমাদের সঙ্গী, পূর্ণ ভাইয়ের সঙ্গে একটা হ্যান্ডশেক করে নি। আমাদের সিল্ক রুটের সঙ্গী হচ্ছে পূর্ণ ভাই, আমাদের সঙ্গে চার দিন থাকবে, গ্যাংটকে আমাদের ড্রপ করাবে। হুম, এই হচ্ছে আমাদের গাড়ি ওয়াগনার। এখন ঘড়িতে বাজে পুরো আটটা। রেড স্টার্ট, আমরা রওনা দিলাম শিলিগুড়ি থেকে। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে reshikhola.
পুরো বোর্ড শেষ করে এক বছর পর বাড়ি থেকে ঘুরতে বেরোচ্ছি, খুব মজা লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, রিবুকে নিয়ে আমরা এক বছর পরেই বেরোচ্ছি। লাস্ট আমরা বেরিয়েছিলাম ওকে নিয়ে পেলিং, নামচি, রাবাংলা।
টেলিং। হ্যাঁ,
ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে আমাদের গাড়িতেই। কি খাচ্ছ ব্রেকফাস্টে বলো?
এগ ম্যাগি মাম্মা বানিয়ে এনেছিল বাড়ি থেকে।
পৌঁছে গেলাম আমরা রংপো।
এই হচ্ছে আমাদের হোমস্টের gate, Raniban homestay Reshikhola. Raniban homestay আমাদের আজকের স্টে ঋষিখোলাতে, একদম ঋষি নদীর ধারে। এই হচ্ছে হোমস্টে যাওয়ার রাস্তা, আর এই হচ্ছে ঋষি নদী। ছোট্ট এই কাঠের সাঁকোটি পেরিয়ে আমাদের যেতে হবে ওপারে। বেশ সুন্দর এবং পরিবেশটা তো অসাধারণ। আমরা হোমস্টেতে উঠে গেলাম। আমরা দোতলায় দুটো ঘর নিয়েছি পাশাপাশি। এই হচ্ছে একটি ঘর, আর এই হচ্ছে আরেকটি ঘর। দুটোই যথেষ্ট বড়, দুটো বেড রয়েছে ঘরে, টেবিল চেয়ার রয়েছে, একটা আয়না রয়েছে বড়, ওয়াল হ্যাঙ্গিং ফ্যানও রয়েছে এবং ডেকোরেশন খুব সুন্দর, কাঠের সিলিং। চলুন আপনাদের বাথরুমটা একটু দেখিয়ে দিই। আধুনিক বাথরুম, সমস্ত রকম আধুনিক ফ্যাসিলিটি রয়েছে, গিজার রয়েছে, well decorated and neat and clean. সবচেয়ে আকর্ষণীয় যেটা হলো সেটা হচ্ছে রুম থেকে ভিউ বা রুমের পজিশন। আমরা দোতলার ঘর দুটো নিয়েছি, ওটা হচ্ছে কিচেন কাম ডাইনিং, যেটা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। আর ঠিক তার নিচেই হচ্ছে এই হচ্ছে ঋষি নদী বয়ে যাচ্ছে। নদীতে নামার সিঁড়ি আছে, খুব সহজেই নামা যাবে। এই হোমস্টে এটি হচ্ছে আরেকটি কটেজ, আর ওই পেছনে রয়েছে আরেকটি কটেজ। এটি পাশাপাশি দুটো রুম, দুটো রুমের একই রকম ডেকোরেশন, একই ফ্যাসিলিটিস। ফলে একটা রুম আপনাদের দেখালাম, আর একটি রুম আর দেখাচ্ছি না। কিন্তু রুম দুটোর স্পেশালিটি হলো রুম থেকে বেরোলেই একটা ব্যালকনি, ব্যালকনি থেকে অসাধারণ ভিউ। আর দ্বিতীয় যেটি, রুম থেকে আপনাকে বেরোতে হবে না, রুমের ভেতর থেকে আপনি দেখতে পাবেন, সেটাই আপনাদের দেখাচ্ছি। রুমের ভেতরেই রয়েছে একটি প্রমাণ সাইজের জানলা, দুটো শাটার লাগানো, এবং এত বড় জানলা যে বেডে শুয়ে শুয়ে বাইরে থেকে বাইরের দৃশ্য সব দেখা যাবে। আমাদের দেওয়া হয়েছে একটি welcome kit, একটি টাওয়েল, একটি চিরুনি, এখানে রয়েছে শ্যাম্পু রয়েছে, শাওয়ার জেল রয়েছে, আর এখানে রয়েছে ডেন্টাল কিট। Welcome drink এসে গেছে, ফ্রুট জুস। Thank you. সবার জন্য welcome drink, fruit juice. এই welcome drink কেমন লাগছে? হুম,
Mango fresh fresh.
Mango juice.
হুম।
পশ্চিমবঙ্গের কালিম্পং এবং sikkim বর্ডার বরাবর অবস্থিত reshikhola একটি অফবিট গন্তব্য প্রকৃতি প্রেমিকদের কাছে। প্রকৃতির সান্নিধ্যে দুদিন কাটাতে চাইলে ঋষি নদীর ধারে এই হোমস্টেটি হচ্ছে আপনাদের জন্য আদর্শ। অসাধারণ লোকেশান, একদম নদীর ধারে। এখানে মাটির উনুনে ব্যবস্থা রয়েছে দেশি চিকেন রান্না। আমাদের লাঞ্চ এসে গেছে। আজকের গরম গরম লাঞ্চ, ভাত, এদিকে রয়েছে আলুর পোস্ত দিয়ে তরকারি, এখানে ফ্রেঞ্চ ফ্রাই টাইপের রয়েছে, আর ডাল আর ডিম। লাঞ্চে ডিম, আর শুনলাম রাতে ওনারা চিকেন দেবেন। পম্পা, রিভুর দিদা আর ওই যে রিভু, ওরা যাচ্ছে এখন নদীর ধারে। আমরা এখন এগিয়ে চলেছি reshikhola নদীর ধারে। রাস্তাটা আপনাদের দেখালাম, এই রাস্তা ধরে ধীরে ধীরে নামতে হবে। ঝুড়ো পাথর রয়েছে কিছু, তবে ধাপ কাটা রয়েছে, ধীরে ধীরে নামলে অসুবিধা হওয়ার কথা নয়। চলে এলাম একদম ঋষি নদীর ধারে, রিভার বেড যাকে বলে। এ হচ্ছে ঋষি নদী, বয়ে চলেছে আপন গতিতে। তবে এই সময় জল একটু কম, আর কিছুদিন পরেই বরফ গলতে শুরু করবে, নদীর জলও বাড়বে। আর তারপর বৃষ্টি হলে বর্ষার সময় তো নদীর জল অনেকটাই বেড়ে যায়। ঋষি নদীর রিভার বেড থেকে আমাদের হোমস্টে। প্রকৃতির মাঝে নিশ্চিন্তে নিরিবিলিতে যদি দুটো দিন কাটাতে চান তাহলে অবশ্যই চলে আসুন এই রানীবন হোমস্টেতে।
আমরা এখন রয়েছি রানীবন হোমস্টেতে। হোমস্টের যিনি ওনার রোহিতজি, ওনার সাথে একটু কথা বলার জন্য এসেছি। তো ওনার মুখেই আপনারা শুনে নিন এই হোমস্টে কী কী ফেসিলিটি আছে বা উনি কী কী ফেসিলিটি ওনার গেস্টদের দিচ্ছেন।
नमस्कार, मैं रानीबन होमस्टे का मालिक। तो पहले तो मैं thanks करना चाहूँगा मजुमदार सर का, जिनका चैनल चल रहा है lap of nature. तो उनसे बात करके अच्छा लग रहा है और आप लोगों के साथ मुझे उनके थ्रू जुड़ने में अच्छा लग रहा है कि ये रानीबन आप reshikhola में पड़ता है, बिल्कुल नदी के पास है। आप सर के वीडियो में पूरा देख पाएंगे। और यहाँ आने के लिए आपको बहुत सारा गाड़ी मिल जाएगा, आपको शेयर व्हीकल भी मिल जाएगा, लेकिन शेयर व्हीकल रिनॉक तक मिलेगा। रिनॉक आठ किलोमीटर दूर है यहाँ पे। और शेयर व्हीकल नहीं चाहिए, आप रिजर्व करके आ सकते हैं। आप हमारे नंबर में डायल करके eight three nine one zero five two nine seven one में डायल करके आपका पूरा पैकेज भी करवा सकते हैं। और यहाँ पे खाली रहना चाहते हैं तो आप आ सकते हैं। मेरा टैरिफ है कॉटेज रूम, जिसमें दो जन या तो तीन जन आराम से रह सकते हैं, या तो चार जन भी आप एडजस्ट होकर रह सकते हैं। उसका टैरिफ है fifteen hundred per head. Lunch, breakfast, dinner वो तीनों करवाते हैं पर पर्सन। और फिफ्टीन हंड्रेड का प्लान है। और दूसरा प्लान एक नॉर्मल रूम का है, वो ट्वेल्व हंड्रेड करके है प्लान, जो कॉटेज रूम है, नॉर्मल प्लान है वो, उस पर भी लंच, ब्रेकफास्ट, डिनर और इंक्लूडिंग इसमें क्या है कि आपको इवनिंग टी और स्नैक्स कॉम्प्लीमेंट्री हमारी तरफ से होगा। और इस पर और भी सुविधाएं है, आप रात में थोड़ा इंजॉय करना चाहते हैं बॉन फायर का तो वो भी हो सकता है। और बारबेक्यू कर सकते हैं आप, चिकन का, फिश का, किसी चीज़ का भी बारबेक्यू कर सकते हैं। लेकिन हाँ, हो सकता है वैसे।
बारबेक्यू हो सकता है यहाँ पे, तो देसी चिकन का भी फैसिलिटी है ना?
हाँ, देसी चिकन का भी फैसिलिटी रहेगा आपका। बहुत अच्छा प्लेस है। यहाँ से आप silk route का गेटवे है। एग्जैक्टली silk route शुरू होता है कालिम्पोंग से शुरू होता है, लेकिन sikkim की तरफ ये गेटवे है, reshikhola फर्स्ट है।
sikkim के तरफ यही है, reshikhola ही फर्स्ट है। ये तो बॉर्डर है कालिम्पोंग और sikkim का बॉर्डर reshikhola.
जी जी, हाँ हाँ, जो आप उधर दिखा सकते हैं सर, ये जो देख रहे हैं ये वेस्ट बंगाल है।
হ্যাঁ, ওই যে দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কালিম্পংয়ের, কালিম্পং জেলার ওয়েস্ট বেঙ্গলের পাহাড়।
हाँ हाँ,
আর মাঝখানে reshikhola নদী, এদিকটা হচ্ছে sikkim.
और sikkim पूरा शांति और इंजॉयमेंट का आनंद ले सकते हैं।
দারুণ দারুণ, natural beauty, un unlimited natural beauty and unlimited enjoyment.
Thank you. हाँ, thank you, आप विजिट कीजिए ज़रूर। Thank you very much.
Thank you Rohit ji, thank you very much.
Thank you sir.
Raniban হোমস্টেতে রয়েছে একটি এরকম দোতলা কটেজ, উপরে দুটো ঘর রয়েছে, নিচেও দুটো ঘর রয়েছে। আমরা উপরের এই দুটো ঘরে রয়েছি। এছাড়াও এখানে পাবেন সিঙ্গেল রুমের তিনটি কটেজ, এই একটি কটেজ, এই একটি কটেজ আর এই একটি কটেজ। কটেজগুলো খুব সুন্দর। এইরকম সিঁড়ি দিয়ে কিছুটা উঠতে হবে, উঠে তারপরে কটেজ।
রাতের মায়াবী আলোয় সেজে উঠেছে আমাদের হোমস্টে, রানীবন হোমস্টে। শুধু নদীর শব্দ, কীট পতঙ্গ আর কিছু পাখির শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। আমরা চলে এসেছি ডিনারের জন্য। ডিনার আমাদের রেডি। আজকের ডিনার আমরা একদম বাইরে ওপেন স্পেসে বসে খাচ্ছি, হালকা ঠান্ডাও রয়েছে। ডিনারে কি রয়েছে চলুন দেখাচ্ছি আপনাদের। ডিনারে আমরা সাধারণত রুটি খাই, তাই আজকে আমরা রুটি নিয়েছি। রুটির সঙ্গে রয়েছে বাঁধাকপি, চিকেন আর স্পেশাল অর্ডার দিয়েছি আমরা চিলি চিকেনের। চিলি চিকেনটা কেমন খেলি?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম,
চিকেন, চিলি চিকেন দুটোই ভালো হয়েছে।
এই হচ্ছে রোহিতজির ছোট ছেলে আহান, ভীষণ দুরন্ত, এক জায়গায় বসানোই যাচ্ছে না, কোনো রকমে বসানো হয়েছে খাওয়ার জন্য। অনেক চেষ্টা করে ওর ভিডিও করতে পারলাম না, ও আমার ক্যামেরার দিকে তাকাবেই না, খালি হাসছে আর পালিয়ে পালিয়ে চলে যাচ্ছে।
यो आहानको हो कि कसको हो यो?
এইবার তাকিয়েছে আহান এদিকে। এই হোমস্টেতে আপনি মোটামুটি যা সবজি খাবেন সবই ওনাদের এখানেই তৈরি। অফ সিজনে সিজনের সবজি যাতে পাওয়া যায় সেই জন্য উনি এই গ্রিন হাউস বানিয়েছেন। এই গ্রিন হাউসে মোটামুটি সমস্ত রকম সবজি ওনারা চাষ করেন। যেমন এখানে এখন বাঁধাকপি রয়েছে, কালকে রাতে আমরা ডিনারে বাঁধাকপি খেয়েছি এবং আমাদের সামনেই এখান থেকে তুলেছেন বাঁধাকপি। এখানে রয়েছে পালং শাক, ওদিকে আর বেশ কিছু রয়েছে, মটরশুঁটি গাছ আমি দেখতে পাচ্ছি, ওদিকে লঙ্কা, বেগুন আরও কিছু রয়েছে। এখানে এখনও বোধহয় কিছু লাগানো হয়নি। তো এই গ্রিন হাউসটা রোহিতজি নিজের বানানো। আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। ব্রেকফাস্টে আজকে রয়েছে আমাদের লুচি বা পুরি, সঙ্গে রয়েছে আলু ছোলার ডাল বা তরকারি, আর রয়েছে অমলেট। ফিরে যাচ্ছি আমরা রানীবন হোমস্টে থেকে। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো। যেমন ওনাদের আতিথেয়তা, তেমনি সুস্বাদু খাবার এবং থাকার ব্যবস্থাও সত্যিই খুবই মনোরম। কোনো রকম সমস্যা আমাদের অন্তত হয়নি। সমস্ত ডিটেলস আপনাদের জন্য রইল, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে অবশ্যই এখানে দুটো দিনের জন্য আসতে পারেন। সিল্ক রুটের অন্যতম একটি পপুলার ডেস্টিনেশান হচ্ছে reshikhola. আর ঋষিখোলা যদি আসেন বা এখানে থাকেন তাহলে একদম ঋষি নদীর ধারে এই রানীবন হোমস্টেতে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন। বিদায় সম্বর্ধনা চলছে, আমরা ফিরে যাব।
धन्यवाद मैडम, अगली बार आइएगा अच्छी तरह।
মাকে উত্তরীয় পরে বিদায় জানাচ্ছেন রোহিতজি।
अगली बार आएंगे तो नदी में घूम के खाना पाना भी वहीं पे, तो पिकनिक करेंगे वहाँ पे।
রোহিতজির মিসেস দাঁড়িয়ে রয়েছেন পেছনে, আর ইনি হচ্ছেন রোহিতজির ভাই। এনারা সবাই মিলেই হোমস্টে চালান।
Thank you.
आशीर्वाद कीजिएगा रोहित जी, थोड़ा अच्छा रिजल्ट हो।
हाँ, बढ़िया आपका।
<laughs>
Thank you sir, अगली बार जरूर आइए।
Thank you आपको भी, बहुत अच्छा लगा हमको होम स्टे, आपका खाना, ये एनवायरनमेंट, एटमॉस्फेयर बहुत अच्छा लगा।
Thank you sir.
ठीक है, तो आप एक दीजिए, इतना सारा नहीं चाहिए, एक दीजिए, ठीक है।
कार्ड है, आप रख लीजिए। ठीक ठीक है sir.
मैं फोटो भी ले लिया, कोई problem नहीं आपका।
Okay sir, okay, thank you very much.
Thank you madam, बहुत अच्छा लगा। চলে যাচ্ছি আমরা রানীবন হোমস্টে থেকে। খুব ভালো লাগলো ওনাদের আতিথেয়তা। আশা করছি আপনারা যদি আসেন আপনাদেরও ভালো লাগবে।
ও ভিডিও করো। Reshikhola টাটা। এত সুন্দর নদীতে টাইম স্পেন্ড করলাম, খুব ভালো লাগলো। আবার পরে আসবো। টাটা।
তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। বুক ভরা অক্সিজেন আর প্রাণ ভরা এনার্জি নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশান লুংচুকের দিকে। নেক্সট এপিসোড আসছে লুংচুক। লুংচুকে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সাথে থাকবেন, পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমাদের পুরো ট্যুরটি কন্ডাক্ট করে দিয়েছে গ্রিন বিচ ট্যুরিজম। আপনারা Sikkim silk route North Bengal ট্যুরের জন্য ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।